এই অবৈধ দখলদার ইউনূস যে একটি সপ্তাহ এই নিউ ইয়র্কের মাটিতে থাকবে, আমরা যেই যেখানে পাবো তাদেরকে প্রতিহত করব এবং এমন তাদের মানে ইয়া দেখাবো যাতে জাতির কাছে এত ঘৃণিত পাত্র হয়ে থাকে তারা যে সারা জীবন, যেমন ফেরাউন নমরুদের লাশ আমি মনে করি যে এখনো দাফন হয় নাই, বাংলাদেশের মানুষ আপনার লাশটাও এইভাবে এই অবৈধ খুনি ইউনূসকে জুতার মালা দিয়ে এই যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করব। এই খুনি ইউনূস হায়াতে হায়াতে উঠবে। আমরা পারমিশন নিয়েছি বিকাল চারটা থেকে রাত দশটা এগারো এগারোটা সম্ভবত রাত এগারোটা পর্যন্ত আমাদের পারমিশন আছে। আমরা ওইখানে পিসফুল ডেমনস্ট্রেশন যেটা আমরা করতে পারবো, এটা নিউ ইয়র্ক সিটি এবং এনওয়াইপিডি থেকে পারমিশন নেওয়া হয়েছে। আর এবং যেটা হচ্ছে বাইশ তারিখে জেএফকে এয়ারপোর্ট টার্মিনাল আটে আমাদের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সম্মানিত সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান সাহেব কালকে আমাকে কনফার্ম করেছে, আমরা টার্মিনাল আটে পারমিশন পেয়েছি এবং ওইখানে আমরা অবস্থান নিব।
বাংলাদেশকে বেদখল এবং একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার সকল আয়োজন প্রায় সম্পন্ন। সেই মুহূর্তে বাংলাদেশের বর্তমান অসাংবিধানিক ইন্টারিম সরকার, যিনি জগদ্দল পাথরের ন্যায় আমাদের বাংলাদেশের বুকে চেপে বসে আছেন, তিনি সদল বলে আসবেন জাতিসংঘের সাধারণ পরিষদে ওনার উপস্থিতি জানান দিতে। আমরা যেটা বুঝতে পারলাম যে একটা বিশেষ প্রপাগান্ডা, আপনি বলছেন যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম সরকারের যতগুলো এক্সটেন্ডেড হাত রয়েছে তারা সকলে মিলেই একটি প্রপাগান্ডা চালাচ্ছে যাতে করে আপনাদের নেয়া কর্মসূচিগুলো তে মানুষ আসতে দ্বিধাবোধ করে। এই এই এটাই ছিল আপনার সর্বশেষ, আমার মনে হয়, যেটা আপনি তুলে ধরতে চেয়েছিলেন। যদি তাই হয়, আরো অনেকেই বলছেন, আপনাকে অনুরোধ করছেন যে সমস্ত আপনাদের কর্মসূচির সমস্ত দিক না তুলে ধরার জন্য, তাতে করে তারা সচেতন হয়ে যেতে পারে। কিন্তু আপনি এটা আবার ব্যাখ্যা করেছেন যে যুক্তরাষ্ট্র হলো আইনের শাসনের দেশ, এখানে পুলিশ ইচ্ছা করলেই কাউকে গ্রেফতার করতে পারে না, কারণ আপনাকে গ্রেফতার করার আগে পুলিশের হাতে প্রমাণ থাকতে হবে যে ক্রাইম অন প্রগ্রেস, আপনি সেখানে একটা ক্রাইমের সাথে যুক্ত, তখন আপনাকে গ্রেফতার করতে পারে। শুধু আপনাকে কেউ আমি বললেই গ্রেফতার করে ফেলবে এটা না। আরো একটা বিষয়, যুক্তরাষ্ট্রের যে সংবিধানের প্রথম অ্যামেন্ডমেন্টের একদম প্রথমটাই হলো যে আপনার মুক্তবাক, মানে আপনি যে কোনো বিষয়ে আপনার মতামত প্রকাশ করতে পারেন।
Freedom of speech.
এবং হ্যাঁ, এটা হলো যুক্তরাষ্ট্রের ইয়ে একটা বিশেষ অধিকার, এবং সেটাই আপনারা গ্রহণ করছেন, আপনারা প্রতিবাদ করছেন, আপনারা রেগুলার এই বিষয়গুলো করছেন। এবং আমরা দেখেছিলাম যে আগের দিনেও যখন যুক্ত বাংলাদেশে আওয়ামী লীগের সরকার ক্ষমতায় ছিল, আপনারা অবশ্য দাবি করে যাচ্ছেন এবং সেটা দাবিটাকে অনেক আইনজীবীরা সমর্থন করেও যাচ্ছে যে সাংবিধানিক উপায়ে এখনো পর্যন্ত বাংলাদেশের প্রায় যিনি রানিং প্রধানমন্ত্রী তিনি Sheikh Hasina, কারণ উনি পদত্যাগ করেননি, আর পদত্যাগ করলেও আরেকজন প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত উনি প্রধানমন্ত্রী থাকবেন এবং যেহেতু বর্তমান বাংলাদেশের সংবিধান এখনো বলবৎ, অতএব সাংবিধানিকভাবে তিনি প্রধানমন্ত্রী। এটাও আপনারা অনেক সবসময় বলেন এবং আমরা জানি যে ইয়ে হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। আমরা জানি যে রাষ্ট্রের যারা ক্ষমতায় থাকে তারাই সেই ব্যক্তিটাই আসেন জাতিসংঘের এই মিটিং এ, কিন্তু এবার দেখা যাচ্ছে Dr Yunus সাথে নিয়ে আসছেন বিএনপির সেক্রেটারি মির্জা ফখরুল, জামায়াতের একজন ডক্টর নাম দিয়েছিলেন, আমি কিন্তু ইচ্ছা করি নামটা ভুলে যাই, একজন কি বলছেন যে উনি ডাক্তার কি একজনকে নিয়ে আসছেন জামাত থেকে, উনি নাকি সহ সাধারণ সম্পাদক। We don't need you, আমরা সবার নাম মুখস্থ রাখি না, রাখার প্রয়োজন নেই। শেখ এবং এনসিপি নিয়ে থেকে দুজনকে নিয়ে, এই চারজনকে নিয়ে উনি আসছেন জাতিসংঘে। আমি আপনাকে প্রশ্ন করার আগে কিছু তথ্য দিয়ে রাখি, সেটা হলো যে সরকার, ওরা কেউ কিন্তু সরকারের অংশ নয়, সরকারের দলও নয়, তারা ইন্টারিম গভর্নমেন্ট হলো একটি, ওনারা ভাব ধরছেন যে বাংলাদেশে গণতন্ত্র ছিল না, আমরা গণতন্ত্র দিব, তাদের প্রতিযোগিতা হবে বিভিন্ন রাজনৈতিক দল গোষ্ঠীর সাথে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে। কিন্তু Dr Yunus এই বিএনপি, জামাত, এনসিপি, এনসিপি বোধহয় বাংলাদেশের শূন্য পার্সেন্ট, শূন্য point zero point zero zero one percent supporter এবং এখনো পর্যন্ত রেজিস্টার্ড না দলটি, তাদের নেতাদেরকে সাথে নিয়ে আসছেন আন্তর্জাতিক পরিসরে ঐক্যবদ্ধভাবে নিজেদেরকে উপস্থাপন করতে। প্রবাসী ছাত্রলীগ কি মনে করে এই জোট গণতন্ত্র ও মুক্তিযুদ্ধের চেতনার জন্য হুমকি হিসাবে মনে করেন কি আপনি, হৃদয় মিয়া? ধন্যবাদ আপনাকে।
আপনাকে যদি বলি, এটা খুবই হাস্যকর আপনি যদিও বললেন, কারণ হচ্ছে আমরা বিভিন্ন সময় দেখেছি যারাই সরকারে ছিল, সরকারের ডিজিএফআই, এনএসআই বা সরকারের যারা এসএসএফ, অর্থাৎ মানে যাদের লাগবে তাদের নিয়েই একটা সরকার মুভ করে জাতিসংঘের অধিবেশনে। কিন্তু আপনারা দেখছেন যে এখানে বিভিন্ন দলের লোকজন নিয়ে অবৈধ খুনি সুদখোর ইউনূস নিউ ইয়র্কে আসছে, কারণ সে জানে সে যদি একা আসে হয়তোবা সে নাও ঢুকতে পারে, হয়তোবা ওই জেএফকে থেকেই তার রিটার্ন ফ্লাইটে চলে যেতে হবে। কিন্তু আমি বিশ্বাস করি যে বাংলাদেশে যেতে পারতো, আমি বিশ্বাস করি সে বাংলাদেশে যেতে পারতো না, হয়তোবা পাকিস্তানেই তার যেতে হতো।
কারণ তার বর্তমানের যে প্রিয়, আমি মনে করি তার মাতৃভূমি হচ্ছে বাংলাদেশ। সে যে বাংলাদেশি ধারা বংশোদ্ভূত, আমি খারাপ ওয়ার্ড ইউজ করতে চাই না, সে যে বাংলাদেশি বংশোদ্ভূত এই কথা বলতে আমার লজ্জা হয় এবং আমি মানে বিশ্বাস করি, আমার মনে হয় যে সে বাংলাদেশি ধারা জন্ম না। কারণ হচ্ছে তার যে পাকিস্তানের প্রতি দেশপ্রেম বা পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী, আপনারা দেখেন যে পাকিস্তানে এখন বাংলাদেশের থেকে পাকিস্তানে যাইতে ভিসা লাগবে না, বাংলাদেশ থেকে পাকিস্তানে যাইতে এখন ভিসা লাগবে না। বাংলা বা বাংলাদেশে এত সিঙ্গারের অভাব পড়ছে যে পাকিস্তান থেকে শিল্পী এনে বাংলাদেশে কনসার্ট করা লাগবে। এটা তারা কি বোঝায় যে তার পাকিস্তানের প্রতি এত পরিমাণ দেশপ্রেম যে কোনো কিছু বাংলাদেশে হইলে পাকিস্তান থেকে লোক আইনে বাংলাদেশে করা লাগবে। আমার বাংলাদেশে কি লোক নাই? আমার বাংলাদেশে কি এডুকেটেড পার্সন নাই? আমার বাংলাদেশে কি বড় মাপের অভিনেতা নাই? বড় বড় মাপের সিঙ্গার নাই? কেন আমার পাকিস্তানে যেতে আমাদের ভিসা লাগবে না? কেন আমার আমার একটা শত্রু দেশ? হ্যাঁ, আমি বলবো যে পাকিস্তান আমার বন্ধু দেশ না, পাকিস্তান আমার শত্রু দেশ। কারণ যারা ওই মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনকে রেপ করে কিল করতে পারে, তারা আমার কখনো বন্ধু দেশ হতে পারে না। আমি তাদের, যদি পৃথিবীর সবাই তাকে মেনে নেয়, আমি হৃদয় ব্যক্তিগতভাবে তাকে আমি বন্ধু দেশ হিসেবে মেনে নিব না। এই অবৈধ ইউনূস নিউ ইয়র্কে আসবে, মির্জা ফখরুল সাহেব বা জামাতের যারা আছে বা এনসিপির যে কি আক্তার হোসেন, এনসিপির হচ্ছে আক্তার হোসেন, আপনারা যখন দেখেন জাপানে সে গেল, একটা ছাতা এবং একটা টিফিন ক্যারিয়ার তার হাতে ছিল। তা আমি অনলাইনে মাঝেই দেখলাম যে তাকে বড় মাপের ঘটক বলে সম্বোধন করা হলো, যে সে একজন রাজনৈতিক নেতা, এভাবে তাকে সম্বোধন করা হলো না, তাকে বলা হলো যে সে একজন ঘটক। তো জাপানে কি ভাই ওই সার্জিস আলম বা অন্য অন্য যারা আছে তাদেরকে আপনি বিয়ে শাদী দিতে গেলেন জাপানে? এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন এবং এটা সাধারণ মানুষেরও প্রশ্ন। কিন্তু তারা তো একটা বিয়ে করছে, বা আপনাদের যে সেকেন্ড হোম, এই সেকেন্ড হোমটা আপনারা ওইখানে ঠিক করতে গেছেন। আপনারা বিভিন্ন সময় বিদেশে আপনারা যান, কি করতে যান আপনাদের সেকেন্ড হোম ঠিক করতে? কারণ এরা যারা এনসিপির যারা আছে, আমি একটু সময় নিব, এনসিপির যারা আছে এরা কিন্তু আর বেশি দিন বাংলাদেশে বসবাস করতে পারবে না, কারণ বাংলাদেশের জনগণ তাদের অনতিবিলম্বে বাংলাদেশ থেকে বিতাড়িত করবে। তো আপনারা যারা দেখছেন, এত সময়ে তারা বিয়ে শাদী করলো না, পঁচিশ সালে চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান তাদের ভাষায়, আমাদের ভাষায় জঙ্গি হামলা, তারপরে পরাপরই যে আক্তার হোসেন, যে হাসনাত আব্দুল্লাহ, যে ওই যে হাতিয়ার যে কি জানি যে একটা ছেলে কি জানি ওর নামটা, যাই হোক ভুলে গেছি, এরা ভাত খাবার টাকা পাইতো না। যে সার্জিস কয় টাকার বিনিময়ে সে মেট্রো মানে ট্রেনে করে তার ঠাকুরগাঁয়ে না পঞ্চগড়ে তার বাড়িতে যেতে পারে নাই, সেই ছেলে একশো ষাট বা একশো পঞ্চাশটা গাড়ি বহর নিয়ে কেমনে বাংলাদেশে যায়? তারা মানে হাতে দেখবেন যে দুই তিনটা ফোন থাকে, এস্ট্রোনি ultra, iPhone sixteen pro max, তাদের পাঞ্জাবি এক একটা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার পাঞ্জাবি।
আপনি আপনি যেহেতু এই কথাটা তুলে বললেন যে তারা মাত্র চোদ্দ মাস ক্ষমতায়, আর আপনি তো ক্ষমতায় ছিলেন ষোলো বছর, প্রায় পনেরো বছর সাত মাস পাঁচ দিন। আপনার কি আছে হৃদয় মিয়া? আপনার আপনার ক্ষমতা থেকে সময় আপনি কি যেমন?
হ্যাঁ, আমার অনেক কিছুই আছে। আপনাকে আপনার মাধ্যমে আমি জনগণকে জানাতে চাই যে আমি এই যুক্তরাষ্ট্রে আমার ফ্যামিলি নিয়ে বসবাস করি। একজন ভাই কমেন্ট করছে হাতিয়ার মান হান্নান মাসুদ, ধন্যবাদ আপনাকে। আমি যুক্তরাষ্ট্রে বসবাস করি আমার ফ্যামিলি নিয়ে। আমি এখানে ব্রঙ্কস কমিউনিটি কলেজে পড়াশোনা করি এবং পড়াশোনার পাশাপাশি আমার যে জব, আমি জব করি। এবং আপনি বললেন যে এই সতেরো বছরে আপনার কি আছে, আমি কিন্তু সতেরো বছর পুরোটাই দেখেছি। এবং আপনি জানেন যে আমি দুই হাজার তেরো থেকে চোদ্দ সাল আপনার মাধ্যমে জানাই, আমি ছাত্রলীগে সক্রিয়ভাবে রাজনীতি করি। তো সেই ক্ষেত্রে সতেরো বছর আমি পেয়েছি মানুষের ভালোবাসা, আমার যারা ছাত্রলীগের ভাইরা, আমার যারা এলাকার মানুষ, তাদের ভালোবাসা। কারণ আমি মানুষের বিপদে আপদে আমি যদি পাঁচ টাকা ইনকাম করি, পাঁচ তিথি মানে পাঁচ ভাগের এক ভাগ আমি সবসময় চেষ্টা করি বাংলাদেশের যারা হতদরিদ্র মানুষ, আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina র নির্দেশ অনুযায়ী তিনি বলেছে, আপনারা যারা প্রবাসী আছেন, আপনারা যারা এস্টাবলিশড আছেন, আপনারা বাংলাদেশের যারা হতদরিদ্র মানুষ আছে তাদের জন্য কিছু একটা করেন। হ্যাঁ, আমি সেই লক্ষ্যে আপনারা জানেন যে অনেক বেকার বেকার ইয়াং যারা ছিল তাদের আমি একটা কর্মসংস্থান কি কিভাবে করা যায় এই চিন্তা করেছি। আমি যারা একবারে হতদরিদ্র, যাদের জমি নাই, জামা নাই, ঘর নাই, বাড়ি নাই, আমি সবসময় চেষ্টা করেছি ওই মানুষটার মুখে কেমনে হাসি ফোটানো যায়। আমি সবসময় চেষ্টা করেছি আমার ছাত্রলীগের একটা ভাই যাতে অন্যায়ের মধ্যে না যায়, একজনের কাছে চাঁদাবাদি না করে, সে ছাত্রলীগের রাজনীতি করে, আমি যদি তাকে একটু ফাইন্যান্সিয়াল হেল্প করি, তার হয়তোবা ড্রাগ ডিলিং করা লাগবে না, তার হয়তোবা একটা মানুষের থেকে চাঁদাবাজি করা লাগবে না। আমি এইটাই পেয়েছি বাংলাদেশের মানুষের ভালোবাসা, এবং আমি করতে পেরেছি যতটুকু আমি নিজেকে মানুষের মাঝে, এবং আপনার মাধ্যমে জানাই, আমি যতদিন বেঁচে থাকতে চাই আমার নিজেকে মানুষের মাঝে বিলিয়ে দিতে চাই, আমার নিজেকে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য বিলিয়ে দিতে চাই, Sheikh Hasina র জন্য বিলিয়ে দিতে চাই। Dastagir Jahangir সাহেব, আমি আপনার থেকে আর একটু টাইম নেই। আপনার একটা প্রশ্ন আমি হয়তো বা স্কিপ করে গেছি। সতেরো বছরে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina বাংলাদেশের মানুষকে কি দিয়েছে?
সতেরো বছরে মানুষকে তার ভোট ভাতের অধিকার দিয়েছে। সতেরো বছরে যে বেকার ছিল তার কর্মসংস্থান করেছে। সতেরো বছরে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina নারীর ক্ষমতার অধিকার দিয়েছে। সতেরো বছরে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে একটা পদ্মা সেতু দিয়েছে। সতেরো বছরে বাংলাদেশে একটা মেট্রো রেল দিয়েছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দিয়েছে। যারা অসহায় খেটে খাওয়া মানুষ, যাদের ঘর ছিল না তাদের ঘর দিয়েছে, যাদের কাজ ছিল না কাজ দিয়েছে। এবং আরেকটা চমৎকার বিষয় হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina দিয়েছে যা গণভবন থেকে, আপনারা জানেন গণভবন থেকে গ্রাম পর্যায়ে তৃণমূলের মানুষের কাছে তার যে বার্তা, তার যে মেসেজ এবং ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ গড়ার যে প্রত্যয় ছিল, এই মেসেজটি একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যায়ে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। আমি বিশ্বাস করি যদি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina আর দশটি বছর বাংলাদেশে প্রধানমন্ত্রী, এখনো সংবিধান অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী, যদি তার ক্ষমতায় সে বসে থাকতে পারতেন এখন পর্যন্ত আর দশটি বছর, আমি বিশ্বাস করি আমেরিকা, ইউরোপ এর মতো হতো বাংলাদেশ, এমনকি তার থেকেও বেশি হতো বাংলাদেশ। লাস্ট প্রশ্ন আপনার, যেটা হচ্ছে আর একটু একটু সময় নেই, যেটা টুঙ্গিপাড়ার কথা বললেন আপনি। টুঙ্গিপাড়ার কথা বললেই আমার মানে আমার কথা বলতে কষ্ট হয়, আমার চোখ দিয়ে পানি চলে আসে। যেখানে এই দখলদার ইউনূসের বাহিনী, অর্থাৎ কিশোর গ্যাং বাহিনী এই গোপালগঞ্জে কিভাবে আপনি দেখেছেন তাদের নেতৃত্বে সেনাবাহিনী গুলি চালায় এবং আমাদের ছাত্রলীগের দীপ্ত শাহ সহ আরো কয়েকজন নেতাকর্মী সেইখানে মানে স্পটে মৃত্যুবরণ করেন। কিন্তু কথা হচ্ছে গোপালগঞ্জের মাটিতে যে আপনাদের এত বড় ধৃষ্টতা দেখান আপনারা, এক্সকিউজ মি সরি, এত বড় ধৃষ্টতা দেখান, যেখানে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম হয়েছিল, ওই পবিত্র ভূমিতে যে আপনারা মুজিববাদ মুর্দাবাদ বলে স্লোগান দেন, এত বড় ধৃষ্টতা আপনাদের দেয় কে? এত বড় সাহস আপনারা কোথা থেকে পান? আমরা যুক্তরাষ্ট্র ছাত্রলীগ এই লক্ষ্যে একটা কথাই বলতে চাই, যদি আমাদের দেহে প্রাণ থাকে, যদি আমরা বাংলাদেশের মাটিতে ফিরে যেতে চাই, আপনারা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মূর্তি ভেঙেছেন, যে স্ট্যাচু ভেঙেছেন, বত্রিশ নাম্বার বাড়ি ভেঙেছেন, এত বড় ধৃষ্টতা আপনাদের দেখেছেন, এর উত্তর উত্তর জবাব বাংলাদেশ ছাত্রলীগ আপনাদের দিবে। এবং আমরা আপনাদের চিহ্নিত করে রেখেছি কারা কারা এই বত্রিশ নম্বরের বাড়ি, স্বাধীনতার যে সূতিকাগার, যে আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘর ছিল, এই জাদুঘরটা ভেঙে দিয়েছেন, গোপালগঞ্জের মাটিতে এত বড় ধৃষ্টতা দেখিয়েছেন। এটার বিচার বাংলাদেশের জনগণকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina র হাত ধরে বাংলাদেশ ছাত্রলীগ এবং বলে রাখি বাংলাদেশের আইনের মাধ্যমে, সংবিধানের মাধ্যমে আপনাদের বিচার করব। আমরা যারা মুজিব সৈনিক আছি, যদি বঙ্গবন্ধুর প্রশ্নে আমরা কখনোই আপোষ করতে রাজি না। যদি কোনো মানুষ আমার সামনে, আমি একজন মুজিব সৈনিক, Sheikh Hasina র কর্মী, যদি আমার সামনে Sheikh Hasina কে গালি দেয়, বঙ্গবন্ধুকে নিয়ে গালি দেয়, আমি তখন মানে আমার মাথা ঠিক থাকে না, আমি কাকে কি করব বা আহ তখন আমি কি করব আমি নিজেই জানি না। তখন আমি অ্যারেস্ট হইলাম না আমি মরে গেলাম, এটা ডাজন্ট ম্যাটার। বাট আমার ফাদার অফ নেশন, আমার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অসম্মান করবে এমন কোন ধৃষ্টতা কোনো মানুষ আমার সামনে আপাতত দেখাইতে পারবে না। আমি এবং আমি বিশ্বাস করি যারা মুজিব সৈনিক, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, তাদের সামনে এমন কোন মানুষের জন্ম হয় নাই তারা বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে কটূক্তি করবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কটূক্তি করবে।